আছে বলে মুখ খোলা লাগছে। মার খাবো কেন? ফোনটা চার্জে বসিয়েছি, চার্জে বসিয়ে লাইভ করছি, এবার ঠেকতেও যাবে না, স্ট্যান্ডটা আনতে হবে। Shobha hi sweetheart, hello, কেমন আছো বলো শোভাদি ভাই? ও প্রথম প্রথম গাঁজা খেলে এরকম হয়। ও আচ্ছা, চলে এসেছি, অনেক অনেক welcome শোভাদি ভাই তোমাকে। আমি ভাবছিলাম কখন আসবে, এখন আসছো না কেন? খাওয়া হয়ে গেছে দিদি ভাই তোমার? শোভা দিদি ভাই ভালো। আচ্ছা তুমি? আমিও খুব ভালো আছি। তুমি তো আমার প্রতিটা ভিডিওতে দেখলাম, শর্টে দেখলাম, সব কমেন্ট করেছো। লাইক করবে না আমায় কেন? লাইক করবে না কেন? কি খেলি? ভাত গাজা আর কি। দাঁড়া ফোনটার কভারটা খুলি, ফোনটা গরম হয়ে যাচ্ছে। কি হচ্ছে, ওই যে যে থালিটা দিয়েছি ওই থালিটাই তো আজকে খেয়েছি। আজকে হয়েছিল পাট শাক ভাজা করেছিলাম, আর হচ্ছে তোর বাটা মাছের ঝোল করেছিলাম, পোনা মাছ বাটা মাছ দিয়ে ঝোল করেছিলাম, আর ওটা হচ্ছে মোচার পাতুরি করেছিলাম, আর পেঁপে ভাজা করেছি। ও লাইক করেছো, ঠিক আছে, thank you. তুই কি খেলি বল? সুখদেব কি খেলি? শোভা দিদি ভাই কখন খাবে বলো? শোভা দিদি তোমার ভিডিওগুলো আমি দেখছিলাম, শর্টগুলো খুব ভালো, খুব সুন্দর। শর্ট ভিডিওতে তোমার বাবুর আছে লাইক, তোমার জন্য নয়। আচ্ছা ঠিক আছে, thank you. আলু ভাতে ডাল, ও ভালো, খুব ভালো। মনের পাখি বাসা কোথায়? Hi hello, hi darling. কাকে বলছো মনের পাখি বাসা কোথায়? এটা অনুদিত? হ্যাঁ একবার বলো আমাকে, এটা অনুদিত?
খেয়েছো? আমি এই জাস্ট করলাম। হ্যাঁ, আমারও খাওয়া হয়ে গেছে, আমি খেয়েটেই লাইভে বসবো। খেয়ে সবকিছু গুছিয়ে লাইক ডান, অনেক ধন্যবাদ। মনের পাখি আমার আইডি, মিথ্যা কথা বলো না, তোমরা শুধু ওই করে যাও। মনের পাখি নাকি ওর আইডি, বলো না গো কার। হেসেই যাচ্ছে। কে কখন কে আইডি নিয়ে চলে আসছে বোঝাই যাচ্ছে না। মনের পাখি হেসেই যাচ্ছে, হাসতে হবে না, বলো এটা কে? অনুদি এইটা আমার আইডি ওই, ঠিক আছে, কিছু বলার নেই। বলছি, জিজ্ঞাসা করছি, তোমার থেকে খারাপ ভিডিও অত সুন্দর করতে পারে না। বাবা না না, খুব সুন্দর ভিডিও হয় গো তোমার শোভা দিদি, খুব সুন্দর হয়। তুমি ওরকমই ভিডিও করো, খুব ভালো হয়। আমার ভিডিও বাবা, আমার ভিডিও যা সুন্দর তো। ডার্লিং এসেছো? বাবা গো বলে হাসছে। Shobha darling I love you. ওরে বাবা। সুখদেব লোডিং হচ্ছে, কি লোডিং হচ্ছে? ভালো নাচ করো কিন্তু। হ্যাঁ, আমি খুব ভালো নাচি, আমি সব করি, সারাদিনই নৃত্য করে বেড়াচ্ছি আর ভালো। মনের পাখি বলো না গো, এটা কি অনুদি? অনুদি কোথায়? অনুদির খাওয়া গেছে? ওই হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে, হেসেই যাও। খাওয়া হয়ে গেছে তোমাদের বলো? Love you too darling. আচ্ছা বললাম তো আমার।